খাওয়ার অনেক প্রচেষ্টা অবলম্বন করতেছে দুধ খাওয়ার জন্য। আমার মা খাওয়াচ্ছে না, এখন উপরে উঠে দেখেন কত সুন্দরভাবে একটু খাওয়াচ্ছে। একটু পরে উঠাই যাবে এখান থেকে, জায়গা চেঞ্জ করবে আবার। ওই সুযোগে এরা অনেক কৌশল করে একটু করে হলেও খায় নিচ্ছে। চিক চিক করে খাও তোমরা, চিক চিক করে খাও, চিক চিক। দে একটু খাইতে দে।